সেখানে গিয়ে আমাদের কর্মসূচি শেষ হয় এবং সেখান থেকে আমরা ফেরার প্রস্তুতি নিচ্ছি। ঠিক সেরকম মুহূর্তে আমার গাড়ির ঠিক সামনে আপনাদের প্রেসের একটা গাড়ি ছিল, সেই গাড়ির উপর অতর্কিত হামলা হয় এবং আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম যে যারা মিডিয়ার বন্ধুরা ছিলেন আমার, তারা কিন্তু চিৎকার করে বলছিলেন যে আমরা মিডিয়া, আমরা মিডিয়া, আমরা মিডিয়া, কিন্তু তারপরেও তাদের উপরে অত্যাচার হচ্ছিল। এবং এর পরবর্তী সময়ে ধীরে ধীরে তারা বাঁশ, লাঠি, বল্লম নিয়ে আমাদের দিকে এগোতে থাকে। আমরা কিন্তু আমাদের জায়গায় অনড় ছিলাম। আমরা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা তাদের চোখে চোখ রাঙিয়ে তাকানোর চেষ্টা করছি এবং তারা এক রাউন্ড গুলিও চলে, আমাকে লক্ষ্য করেই গুলি করা হয়েছিল। কারণ রাজনৈতিকভাবে লড়াই করে তারা কিন্তু পাচ্ছে না, তাই এখন সন্ত্রাসের আশ্রয় নিচ্ছে। আপনারা জানেন, তৃণমূল কংগ্রেস একটা সন্ত্রাসবাদী সংগঠনে পরিণত হয়ে গিয়েছে, তাই তারা সন্ত্রাস ছাড়া অন্য কিছুকে হাতিয়ার তারা করতে পারছে না। একদিকে যেমন পুলিশ দিয়ে তারা সন্ত্রাস চালাচ্ছে, আর একদিকে আবার এই সমস্ত সমাজ বিরোধীদেরকে তাদের দলের সম্পদ মনে করছে, তাদেরকে দিয়ে এই সমস্ত অপকর্ম কুকর্ম করবার চেষ্টা করছে। কিন্তু তারা হয়তো এটা জানে না, আমি কুচবিহারের ভূমিপুত্র, রাজবংশী ছেলে, আমি এসব কারো চোখ রাঙানিকে ভয় পাই না, এসব গুলি বোমাকে আমি ভয় পাই না। তাই আমরা সেখানে দাঁড়িয়ে থেকে আমরা তাদের চোখে চোখ রেখে আমাদের ছেলেরা ভারত মাতা কি জয়, বন্দে মাতরম ধ্বনি দিয়ে এমনভাবে আওয়াজ দেয় যে দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং আগামী দিনে আমরা বলেছি, এরপরেও যদি আমাদের উপরে এরকমভাবে কেউ হামলা করার চেষ্টা করে, যদি প্রয়োজন হয় দলের জন্য জীবন যাবে যাবে, কিন্তু আমরা আমাদের মাটি আমরা ছাড়ব না। এই মাটিকে আমরা এবার লোকসভা নির্বাচনে আমরা নতুনভাবে স্বাধীন করতে চাই, এটাই আমাদের প্রতিজ্ঞা।